বাড়িতে শুধু ডিম আর ময়দা থাকলেই খুব সহজে ঝটপট সকাল বা বিকালের এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। তাছাড়া ময়দা মাখার ঝামেলাও নেই। সকালে ঘুম থেকে উঠতে দেরি হলে খুব সহজেই এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন, এমনকি বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। তৈরি করা যেমন সহজ, খেতেও ভীষণ মজার হয়। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো এজন্য এখানে মেজারমেন্ট কাপে নিয়ে নিচ্ছি 2 কাপের মতো আটা। চাইলে কিন্তু আপনারা ময়দাও নিতে পারেন। আর এখানে দিয়ে দিব সামান্য একটুখানি লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এরপর এখানে একটা খুব ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। তো মিশ্রণটা কিন্তু একদম ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। তো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এই মিশ্রণটা কেমন হবে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম একটা পাতলা মিশ্রণ করতে হবে, আবার একবারে ঘন হবে না। ঠিক এরকম মিশ্রণ আমি রেডি করে নিলাম। এটা সাইড করে রেখে দিলাম। আর এখানে বলে নিয়ে নিচ্ছি দুটো ডিম, আর এখানে দিয়ে দিব সামান্য একটুখানি লবণ, আর দিয়ে দিচ্ছি একটু কয়েকটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিব সামান্য একটু পেঁয়াজ কুচি। তো সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে একটু ডিমটা ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ডিমটা আমি ফেটিয়ে নিলাম। তো এটাও আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। আর বলে এখানে নিয়ে নিচ্ছি শসা কুচি হাফ কাপের মতো, দিয়ে দিচ্ছি কয়েক টুকরো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিতে হবে কয়েকটা কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব সামান্য একটুখানি লবণ। তো সব কিছু দিয়ে আলতোভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত কিছু। তো এটাও আমি আবার একটা সাইড করে রেখে দিলাম। আর এখানে প্যানে কিছুটা তেল একটু ব্রাশ করে নিচ্ছি, প্যানটা হালকা গরম করে নিতে হবে। আর এখানে আমি যে মিশ্রণটা করেছিলাম সেটা এখানে প্রায় 2 চামচের মতো দিয়ে দিলাম। আর চামচেরটা দিয়েই খুব ভালো করে চারপাশটা এরকমভাবে ছড়িয়ে দিতে হবে। এক পাশটা প্রায় 1 মিনিটের মতো একটু হতে দিতে হবে। কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে আসবে তখন অপর পাশটা ভেজে নিতে হবে। আর এই পাশটাই আমি উপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। এই পাশটাও প্রায় 1 মিনিটের মতো একটু হতে দেব। আর উপরে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা এভাবে ছড়িয়ে দিতে হবে। চামচ দিয়ে খুব ভালো করে ডিমটা চারপাশে ছড়িয়ে দিতে হবে। আর উপর থেকে একটুখানি তেল এইভাবে ছড়িয়ে দিতে হবে। তো এই পাশটাও আমি খুব ভালো করে ভেজে নেব। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। এরপর এখানে আমি যে মিশ্রণটা করেছিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর শসা, সেই মিশ্রণটা উপর থেকে মাঝখানে একটু দিয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম। এরপর এখানে আমি টমেটো সস উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মুখটা এভাবে ফোল্ডিং করে নিতে হবে।
খুব ভালো করে এইভাবে ফোল্ডিং করে নেওয়ার পর এক পাশটা প্রায় 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। এ পাশ ও পাশ করে ভালো করে একটু ভেজে নিলাম, এরপর উঠিয়ে নিতে হবে। তো আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এটা তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ মজার হয়। শুধু ছোটরাই কিন্তু পছন্দ করবে না, এটা বড়রাও খেতে খুবই পছন্দ করবে। আর তৈরি করা তো দেখেই বুঝতেই পারছেন কতটা সহজ। তো সমস্ত নাস্তাগুলো কিন্তু আমার একদম রেডি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। হাতে একদম 5 মিনিট সময় নিয়ে কিন্তু এরকম একটা নাস্তাটি খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদেরও খুবই ভালো লাগবে, আর অবশ্যই এভাবে ট্রাই করবেন। তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না এর টেস্ট কতটা। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন সিলেক্ট করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই।